প্রবাস প্রবাসে তুমি কি কাজ করো সেটা কেউ দেখতে চায় না, দেখতে চায় তুমি কত টাকা ইনকাম করো। এক ডাস্টবিনে কাজ করো, বিল্ডিং এ কাজ করো বা রেস্টুরেন্টে কাজ করো, তবুও সেটা কোনো লজ্জা নয়, এটা তোমার পরিশ্রমের গর্ব। ভোরবেলায় ঘুম না ভাঙতেই কাজে ডাকে, গরমে ঘাম ঝরে, শীতে হাড় কাঁপে, তবুও প্রবাসী থামে না, কারণ তার পরিবার হাসে তার কষ্টের টাকায়। মায়ের চোখের অশ্রু, সন্তানের মুখে হাসি, এই একটুকু স্বপ্নই তাকে বাঁচিয়ে রাখে। কেউ জানে না তার নিঃসঙ্গ রাতগুলো, কেউ বোঝে না তার ক্লান্ত শরীর বিশ্রাম চায়। সবাই শুধু বলে, ও তো বাহিরে থাকে, অনেক টাকা কামায়, কিন্তু কেউ জানে না সেই টাকার পেছনে কতটা ত্যাগ লুকিয়ে আছে। প্রবাস জীবন স্বপ্ন নয়, এটা এক নীরব যুদ্ধ, যেখানে প্রতিদিন নিজেকে হারিয়ে অন্যের সুখের জন্য লড়ে যায় মানুষ।